হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মুক্তি। এখন বাজে সকাল নটা আর আজকের ব্লগ এখান থেকে স্টার্ট করছি। আজ হলো বুধবার, মহালয়া। আমার সকল বন্ধুদের জানাই শুভ মহালয়া। তো এখন আমি ব্রাশ করছি, উঠেছি বেশ কিছুক্ষণ আগে। উঠে নিয়ে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো আগে দড়িতে মেলে দিলাম, কারণ আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বেশ রোদ বেরিয়েছে। শুধু আজ সকালে না, কালকেও কিন্তু বেশ ভালো রোদ বেরিয়েছিল। তো এখানে দেখো আমার বরের জিন্সের প্যান্ট দুটো দড়িতে মেলেছি, আর হালকা পাতলা যেসব জামা কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু আমি র্যাকে মেলে দিয়েছি। আর আজ দারুণ রোদ উঠেছে। তো আমি ঘরে চলে আসলাম, এসে এই যে মাম্মামকে তখন থেকে ডেকেই যাচ্ছে, পড়ে পড়ে ঘুমোচ্ছে। আর বিছানার উপরে দেখো পুরোটাই কিন্তু রোদ এসে ভরে গেছে। আমাদের বেডরুমের যে জানলাটা সেটা কিন্তু পুরোটাই কাচের। তো পর্দাটা সরিয়ে রেখেছিলাম রাতের বেলা, দিতে ভুলে গেছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি পুরো বিছানায় রোদে এসে ভরে গেছে। তো আমি আমার পর্দাটা ভালো করে লাগিয়ে রেখে আসলাম। পাঁচ ছ দিন হয়ে গেছে আমার ঠান্ডা লেগেছে, এখনও কিন্তু ভালোভাবে সারিনি। আমার কথার ভয়েস শুনে তোমরা বুঝতেই পেরেছো যে কথাগুলো কীরকম হচ্ছে, এই ঠান্ডার জন্যই হচ্ছে। নাকা নাকে কথা হচ্ছে আর গলার মধ্যে কীরকম যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, শুধু জল পিপাসা পাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার মুখ ধোয়া হয়ে গেছে, ধুয়ে এই যে চুলটা ভালো করে আঁচড়ে নিলাম। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, ডিম সিদ্ধ দিয়ে দিলাম। বর তো বাড়িতে নেই, তো মামামের জন্য আর আমার জন্য ডিম সিদ্ধ দিয়েছি। আমাদের বাড়িতে ডিমটা কেউ তেমন পছন্দ করে না। অনেকদিন পর আজ কিন্তু আমি ডিম সিদ্ধ দিলাম। ডিমটা ঘরে সবসময় রাখি, আর যদি কখনো সেদ্ধ ভাত করি তাহলে কিন্তু সেদ্ধ ভাতের সাথে ডিম সিদ্ধটা কিংবা ভাজা করি।
এখন বাজে হচ্ছে সাড়ে দশটা আর আমার মাম্মাম এখন উঠলো ঘুম থেকে। এই দেখো ব্রাশ করছে, ব্রাশ। ক্রে কটা বাজে এখন ঘুম থেকে উঠলি? সাড়ে দশটা বাজে। কখন ব্রাশ করবা, কখন খাবা, কখন চান করবা? দুপুরে খাওয়ার টাইম হয়ে গেল তো আবার। দুট্টু দুট্টু। আর এই দেখো আমি ডিম নিয়ে নিয়েছি বাটিতে, এখন খাবো। মাম্মাম ব্রাশ করবে, স্নান করবে, তারপরে মাম্মাম খাবে। আর আমার খিদেও পেয়ে গেছে ভীষণ। আর বর তো বাড়িতে নেই, আজ বুধবার বাজারে গেছে, তো আস্তে আস্তে অনেকটাই বেঁচে যাবে। তো সকালে ঘরে যা যা আছে সেটাই খেয়ে নেওয়া হবে। আমি তো ডিম খেলে আমার আর কিছু লাগবে না, তো মাম্মামকে ডিম দেবো আর একটু ম্যাগি বানিয়ে দেবো। তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
মামামের ব্রাশ করা হয়ে গেছে, গরম জল ভরতে দিয়ে আসলাম বালতিতে। আর এখানে দেখো মা মেয়ে দুজনে মিলে মহালয় দেখছি। মামা মামাকে মহালয় দেখছে আর প্রশ্ন করেই যাচ্ছে, এটা কি হয়, এটা কেন হয়। আসলে কি বলতো, কোনো দিন ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত মহালয় কী জিনিস ও দেখিনি। আমরা এই পুনেতে এসেছি আজ পাঁচ বছর, তো আমার ঘরে টিভি ছিল না। এই বছরই আমি নতুন টিভি কিনেছি। তো টিভি কেনার পর মাম্মাম এই প্রথমবার মহালয় দেখছে আমার সাথে। তোমাদেরকে দেখালাম যে দুটো ডিম সিদ্ধ করেছি, একটা মাম্মাম খাবে আর একটা আমি খাবো। কিন্তু যখনই ডিম সিদ্ধটা ওকে দিতে গেলাম উনি কিছুতেই খেলেন না, বলছে আমি দুধ হরলিক্স খাবো আর বিস্কুট খাবো।
তো অনেক জোর করার পর তবুও খেলো না, লাস্টে আমাকে এই হরলিক্স গুলে দিতে হলো। তো এই যে বিস্কুট আর হরলিক্স দিয়ে দিয়েছি, মাম্মাম এই যে বসে বসে খাচ্ছেন আর হচ্ছে টিভি দেখছেন। মহালয় তো শেষ হয়ে গেছে, এখন এই যে কৃষ্ণ সিরিয়াল দেখছেন। তারপর আমি চলে এসেছিলাম দুপুরে রান্না করতে। আর এখানে দেখো আমি চাল ধুয়ে এইমাত্র ভাতটা বসালাম। আর আজ রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছগুলো কালকে এনেছিল, কাল কটা রান্না করেছিলাম আর চার পিস মতো ছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাছগুলো বের করে নিয়ে জল দিলাম। আর হচ্ছে এটা হচ্ছে ইলিশ মাছের তেল, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা করব। ঝিঙে বের করে রেখেছি, ঝিঙে ভাজা করব। আর এখানে আছে ভেন্ডি ভাজা। ও হ্যাঁ, ওলও কিন্তু ভাতে দিয়েছি। তারপর বর বাজার থেকে সবজি এনেছিল, সেগুলোই গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। আমার রান্না অনেকক্ষণ আগেই হয়ে যেত। বসেছিলাম বেগুনের জন্য, বরকে ফোন করেছিলাম বেগুন আনার জন্য। তো আনতে আনতে আমি এদিকে সমস্ত ভাজাভুজিগুলো করে ফেলেছিলাম, শুধু মাছের ঝোলটা বাকি ছিল। তারপর বর বেগুন আনার পর মাছের ঝোলটা আমি করে নিলাম। রান্না বান্না করে রান্নাঘর মুছে থালা বাসন মেজে ঘর ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি। আর এখন আমি চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। আমার মুখে মাখার ক্রিমটা শেষ হয়ে গেছে, কবে থেকে ভাবছি আনবো আনবো, আনাই হচ্ছে না, যাওয়া হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এই দেখো পুজো দিয়ে নিয়েছি আমি, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে মাম্মাম টিভি দেখছে, আর এই যে পাপান খেলা করছে। ও আসলে পরেই কেলে নিয়ে সারা ঘর ছিটিয়ে ছিটিয়ে খেলা করবে। তো দেখো কীরকম দুষ্টু করছে, ঘুরছে দেখো কীরকম করে চারিদিকে। আর মামাম এই যে ওর হাতে ঘুড়ি পড়ায় ব্যস্ত। আর এই যে পাপানটা এদিকে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। ও জানো ওর হাতে করে একটা বন্দুক এনেছিল, সেই বন্দুকটা আমাদের ফ্ল্যাট থেকে নিচের ফ্ল্যাটে ফেলে দিয়েছে, মানে ওদের ফ্ল্যাটের সানসেটের উপরে পড়েছে, কিছুতেই আমরা আনতে পারছি না। তো দেখো কিভাবে দুষ্টু করতে করতে সোফার উপরে গিয়ে পড়ছে। দাঁড়াও বন্দুকটা তোমাদের দেখায় কোথায় ফেলেছে। তো ওই দেখো ওই ফ্ল্যাটের উপরে সানসেটের উপরে ফেলেছে, ওই দেখো দেখতে পাচ্ছ? তো এখন এটা আনবো কি করে সেটাই ভাবছি। তো চলো বন্ধুরা।